শুভ সকাল বন্ধুরা, Rachana lifestyle-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবারের সবাই অনেক ভালো আছি। আর সামনে যেহেতু পুজো এসেই গেল, তো ওই জন্য কিন্তু মনটা আরও বেশি ভালো রয়েছে। তো যাই হোক, সকালবেলা উঠে দেখো ঘর ঝাড় দিয়ে দিয়েছি, আর এখন কিন্তু ঘরটা মুছে নিচ্ছি। কারণ মেয়ে ওই যে মানে প্রত্যেক দিনের কাজ যেটা আর কি, স্নান করে পুজো দিয়ে কিন্তু একবার স্কুল যাবে, ওই জন্য সব কাজ তো আর মেয়েকে দিয়ে করালে হয় না। ওই জন্য কিন্তু দেখো আমি ঘরটা মুছে দিচ্ছি। আর এদিকে ফুল দেখো, আজকে না বেশি একটা ফুল পাইনি, সকালেই যদিও উঠেছি কিন্তু তবুও ভোরবেলা উঠে না সবাই ফুলগুলো নিয়ে গেছে। তো যে কটা আর কি ফুল পেয়েছি ওইগুলো দিয়েই দেখো মেয়ে কিন্তু পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে দেখছো একটা ড্রাম, জলের ড্রাম, এটা কি জানো তো, গঙ্গা জল। তো মহালয়ার দিন দুষ্টুর বাবা বলেছিল যে ভোরবেলা দক্ষিণেশ্বরে যাবে, ওখান থেকে স্নান করে ভোরবেলা জল আনবে। তো সেটা তো আর হয়নি, বাড়ি চলে এসেছিলো। ওই জন্য তার আগেই কিন্তু বাবুঘাট থেকে আর কি গঙ্গা জল নিয়ে এসেছিলো। যেহেতু বাড়িতে যে গঙ্গা জল ছিল আর কি ড্রামে, ওটা কিন্তু ফুরিয়ে এসেছিলো, সেই জন্য। তো যাই হোক, এদিকে দেখো কিন্তু রান্না করতে চলে এসেছি, যেহেতু ছেলে মেয়ের স্কুল রয়েছে। তো এদিকে সকালে দেখো সেরকম কিছুই আজকে আর রান্না করছি না। এদিকে করছি কাঁকরোল ভাজি, আর কালকের বেশ কিছুটা ডাল ছিল, ওই ডালটাই না গরম করে মানে একটু জাল দিয়ে শুকিয়ে নিচ্ছি। এটা দিয়ে সকালের খাওয়া দাওয়াটা হয়ে যাবে, তারপরে কিন্তু আবার দুপুরে রান্না করব। তারপর দেখো সবজিওয়ালা চলে এসেছিলো, আর এদিকে সবজি নিয়ে নিয়েছি। তো আজকে না এত সুন্দর কলমি শাক এনেছে সবজিওয়ালা, ভীষণ পছন্দ হয়ে গেল, ওই জন্য কিছুটা কলমি শাক নিয়ে নিলাম। আর এদিকে দেখো ভেন্ডি, ঢ্যাঁড়স আর কি, আমি বারবার ভেন্ডি বলে ফেলি, তো আমরা এটাই বলি। তো যাই হোক, ভেন্ডি, পটল, আর রয়েছে কাঁচকলা, কী বলে কাঁচা লঙ্কা, কাঁচকলা বলে ফেলেছিলাম, যাই হোক কাঁচা লঙ্কা। তো এই কিছুই বাজার করেছি। তো সবজিওয়ালা যেহেতু রোজ রোজ আসে, ওই জন্য বেশি সবজি নিয়ে নষ্ট করে তো লাভ নেই, অল্প অল্প করে নিলেই আর কি রোজ একটা রোজ হয়ে যায়, বা একদিন বাদে একদিন এরকম নিলেই হয়ে যায়। তো স্নান পুজো সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া করে দেখো মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে আর বেরিয়ে গেছে এখন স্কুলে যাওয়ার জন্য। তো এই যে রোজকার কাজ আবারও বলছি, এই যে মেয়ে প্রত্যেক দিন যাওয়ার সময় এখানে এসে দাঁড়াতে হয়। তো এদিকে মেয়ে যাবে স্কুলে, আর ওদিকে কিন্তু আমার দুষ্টু সোনাও চলে গেছে স্কুলে। যদিও স্কুলে এখনও সেরকম কেউ আসেনি, কিন্তু ওই যে ব্যস্ত আমার দুষ্টু সোনা কিন্তু স্কুলে যাওয়ার জন্য খুবই ব্যস্ত। তো মেয়ে তো চলে গেল, আর এদিকে দেখো সব বাচ্চারা কিন্তু একটু একটু করে আসছে। তো ভয়েস দিতে গিয়ে না ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে জানো তো, খুব ঠান্ডা লেগে গেছে। কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য বৃষ্টিতে মানে বাইরে কাজ করতে গেলেই তো মাথায় বৃষ্টির জলটা লেগে যায়, ভীষণ ঠান্ডা লেগে গেছে।
আর ওই জন্য কিন্তু ভয়েসটা দিতে গলাটা সমস্যা হচ্ছে, আর শ্বাসটা করতেও কীরকম একটা কষ্ট কষ্ট হচ্ছে। তো যাই হোক, ছেলে মেয়ে তো চলে গেছে, আর ঘরে এসেছি। দেখো ঘরে আসতে না আসতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। তো তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম, এই দেখো ছিটে ফোটা ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে। আর দেখেছো জলটা কিন্তু অনেকটাই নিচে নেমে গেছে। তো আবারও যদি নিম্নচাপ হয়, শুনছি তো আবারও নাকি পুজোর আগে নিম্নচাপ হবে, তো জানি না কি হবে। তো জলটা এরকমই বারবার নিচে নেমে যাচ্ছে, আবার কিন্তু বৃষ্টি যেই হচ্ছে আবার ভরে যাচ্ছে। তো ছেলে মেয়ে তো চলে গেল স্কুলে, আর এখন কিন্তু আমার সেরকম কোনো কাজ নেই। ওই জন্য আমি কি করছি দেখো, নিজের যে হাতের কাজটা রয়েছে ওইটা নিয়ে বসে গেছি। তো অনেক দিন এই কাজটা কিন্তু আমি করিনি জানো তো, প্রায় 8-9 মাস হয়ে গেছে। তো আমার যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপর থেকে কিন্তু মানে বেশিক্ষণ বসে থাকতে পারি না, সেই জন্য এই কাজটা আমি করিনি। তো আবার কিন্তু ফাইনালি এই কাজটাতে আমি মানে শুরু করলাম আর কি।
আয় আয় এখানে আয় মিঠি, আসো নিচে আসো। দেখ ওরে বাবা, চোখ দেখ জল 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 করছে, চোখ জল জল করছে। আয় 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 নিচে আয়। দেখো কাণ্ড, দেখো কাণ্ড, কোথায় উঠে বসে রয়েছে দেখো। আসবি? এই নিচে আসবি? আয় আয় শিগগিরি আয়, শিগগিরি আয়। আয় আয় নিচে আয়, ইঁদুর ধরতে হবে না, আয় চলে আয়, চলে আয়, তুই পারছিস না, চলে আয় নিচে আয়, পড়ে যাবি, পড়ে যাবি, আয় নিচে আয়, নিচে আয়, পড়ে যাবি। আসলি? আসো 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 আসো। এখন মাছ ভাত দিলে তবেই আসবে নিচে, নাহলে আর নিচে আসবে না। আয় নিচে আয়, পড়ে যাবি তো। দেখো শুধু কাণ্ডটা একবার দেখো।
আসো আসো,
আর থাকবে না, আমি এত ডাকলাম আসলো না। দেখ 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 দেখ,
এই যে আমার কাছে আসো, আসো আসো আসো, আমি নিতে পারছি না কিন্তু।
যাবে না তোর কাছে ইঁদুর ধরলে। আরে ইঁদুরের জন্য বসে রয়েছে কোন সময়।
আয়, এই পাগল, আয়।
থাক থাক, ব্যথা কিন্তু, ব্যথা ব্যথা, ধরিস না।
আমি ব্যথা হাত দিই।
থাক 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 থাক, আছে তাঁবুর উপরে।
কোথায় ইঁদুর? এই পাগলা।
সোনু, সোনু,
আসো আসো, আয় আমার কাছে আয়।
এই যে।
এই দেখ, যাও দিদি কোলে যাও। কোথায় ইঁদুর? এখানে ইঁদুর নেই তো। আসো।
এই ফ্যানে ফ্যানে নামতে গেছিল, তারপর পড়ে যাচ্ছিল, আবার ওই দিকে চলে গেছে।
আমি কিন্তু নিতে পারছি না, আসো।
তো অনেকটা জোরাজুরির পরেও কিন্তু মিঠিকে আমরা নামাতে পারিনি, তার কারণ ও সকাল থেকে আজকে ওরকম উপরেই বসেছিল জানো তো, কারণ একটা ইঁদুর ছিল, ও টের পেয়ে গেছিলো, ওই জন্য ইঁদুরটা ধরার জন্য। তো সারা রাত আমরা মানে ইঁদুরের উৎপাতে না ঘুমাতে পারিনি। আর ও যখন টের পেয়েছে, ও মানে সারা রাত যেহেতু বাড়িতে ছিল না, তো যেই টের পেয়েছে অমনি আর কি ইঁদুর ধরার জন্য সারাদিন ওই উপরেই বসে রয়েছে। কিন্তু ধরবে কী করে, যেহেতু তাঁবু দেওয়া রয়েছে না, তাঁবুর ওই পাশে ইঁদুর, ওই জন্য। তো যাই হোক, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলা দেখো করে নিয়েছি একটু দুধ চা, তো সবাই মিলে আর কি দুধ চা খাবো সেই জন্য।
চলো চাটা খাই, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। চলো টাটা।